আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মুকসুদুল মোমিনিন কেতাব, পৃষ্ঠা নাম হচ্ছে দুশো পঞ্চান্ন। আমি একটা রেওয়ায়ত পড়ি, আপনাদের ভালো লাগবে। অবিবাহিতদের চেয়ে বিবাহিতদের মূল্য কতটা। অবিবাহিত পুরুষের সত্তর রাকাত নামাজ অপেক্ষা বিবাহিত পুরুষের দুই রাকাত নামাজ উত্তম। আরও একটি রেওয়ায়তে আছে হাদিসে, অবিবাহিত পুরুষদের বিরাশি রাকাত নামাজ অপেক্ষা বিবাহিত পুরুষদের দুই রাকাত নামাজই যথেষ্ট। দয়ানবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, সমস্ত পৃথিবীটাই সুখভোগের বস্তু এবং যাবতীয় সুখভোগের সব বস্তু সমের মধ্যে সতী সাধী নারী সর্বোৎকৃষ্ট। একদম যথার্থ বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানটা হচ্ছে ছাকা জ্ঞান, ঐশ্বরিক জ্ঞানে জ্ঞানান্বিত। পৃথিবীর কোনো মানুষ সমস্ত পৃথিবীর টাকা সোনা রূপা তার পায়ের তলায়, পায়ের তলায়, তার পিঠের তলায়, তার পেটে, তার মাথায়, তার সমস্ত শরীরে যদি সুখ ভোগ করতে দেওয়া হয়, আমি তো বলবো যদি তার একটা সতী সাধী স্ত্রী না থাকে, সেক্স করার সুযোগ না পায়, সে জীবন অসম্পূর্ণ থেকে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বলেছেন, সতী সাধী স্ত্রী যে বিয়ে করেনি তার তার আবার কিসের সুখভোগ? আরও একটি হাদিসে আছে, একদল সাহাবা দাম্পত্য জীবনকে আল্লাহ প্রাপ্তির পথে কণ্টক বিবেচনায় উহা পরিত্যাগ করে নির্জনে বসে আল্লাহ আল্লাহ ধ্যান করিতেছিল। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদিগকে ডাকিয়া বলেন, হে সাহাবাগণ, তোমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছে, সংসার যাত্রা নির্বাহ করে আল্লাহর ধ্যান করতেছেন, আর তোমরা তার চাইতে বড় হইলে। ইহা শুনিয়া সাহাবা নিজ ভ্রম ছাড়িয়া রসুলুল্লাহর অনুসরণ করিলেন। প্রকাশ থাকে যে ব্যাখ্যা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবীরা শুধু আল্লাহ আল্লাহ ধ্যান করে কাটা বিয়ে সাথে করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আল্লাহ আল্লাহর নবীর চেয়ে বেশি বড় হয়ে গেছো নাকি, বেশি বুঝতে শিখে গেছো? আমি বিয়ে করি, আমি সংসার জীবন যাপন করা, তোমরা তা ছেড়ে দেয়, ওটা বাতিল বা ভণ্ড ছাড় কিছু না। ওই জন্য যারা লালন এ করে অবশ্যই সংসার বৈরাগী হয়ে যারা করে অবশ্যই ওটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিচ্যুত পথ ছাড়া কিছুই নাই। হে মুসলমান, আল্লাহ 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 আল্লাহকে ওইভাবে পাওয়া যাবে না। আল্লাহ আল্লাহ আল্লাহকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়াতের প্রসেস অনুযায়ী চাইলে পাওয়া যাবে, অন্যথায় ওগুলো আল্লাহ আল্লাহ নয়, শয়তানের। কেতাবে আছে, যাহার স্ত্রী পুত্র পরিবার সংসার ছাড়িয়া নির্জনে গিয়ে আল্লাহর উপাসনা করতেছেন, তাদের তুলনায় যারা স্ত্রী পুত্র লইয়া সংসার যাত্রা নির্বাহ করে আল্লাহ তাআলা জরুরি উপাসনায় রত আছেন, তাহারা আল্লাহর নিকট অনেক উচ্চতায় আছেন। এমনকি উহাদের পূর্বোক্তদের মর্যাদা পাঁচ শতাংশ আর ইহাদের শেষোক্তের মর্যাদা পঁচানব্বই শতাংশ। দয়ানবী সাল্লাম বলেছেন যে পরিবারের জন্য নিজ জিনিসপত্র বহন করে আনলে সত্তর বছরের পাপ মোচন হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দান সমের মধ্যে হাসিনা অর্থাৎ উত্তম, সতী সাধী স্ত্রীর ন্যায় দান আর কিছুই নয়। ব্যাখ্যা দেখুন, অবশ্যই বিবাহিতদের মর্যাদা রয়েছে, আর অবশ্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রসেসে চলেছেন, বিবাহ করেছেন, সেইভাবে বিবাহ করে সেইভাবে জীবনযাপন করতে হবে। ভাই, আমি একজন গুনাহগার, আমি সালমান ভাইকে বলবো, যিনি ভাইজান, এবং রাহুল গান্ধী স্যারকে বলবো, আপনার বিবাহে বসুন, প্লিজ আমাকে মাফ করবেন, আপনার বিবাহে বসুন, আপনাদের প্রজন্মকে রেখে যান পৃথিবীতে। অবশ্যই অবশ্যই আপনারা বিবাহ বসুন প্লিজ। আমি আপনাদের কাছে আমি এক হাতে ফোন ধরে রয়েছে, আমি করজোরে নিবেদন করছি, আপনারা বিবাহে বসুন। হ্যাঁ, আরেকটা জিনিস আমি বলছি যে দেখুন, সংসার জীবনযাত্রার মাধ্যমে আপনি যে তাদের পরিবারের খরচা বহন করেন, সত্তর বছরে পাপ মোচন হয়ে যাবে। আর আমি তো মনে করি বিবাহ না বললে সন্তান সন্ততির পরিবার বোঝেন, বাবা মা নিয়ে ঘর সংসার না করলে আমি তো মনে হয় মানব জন্ম বৃথা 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 ছাড়া কিচ্ছু না, যদিও সেই আমেরিকার প্রেসিডেন্ট হয়। <laughs> ভাই, বাদশার বাদশাহী চেয়ে স্বামী স্ত্রী সেক্স করা যে কী মর্যাদা, তা আমি কি বলবো। অবশ্যই অবশ্যই এটা মানব জন্মের জন্য সার্থক। স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী দাম্পত্য জীবনের মাধ্যমে সন্তান সন্ততি ধারণ করে তাদের পালাপোষার দায়িত্ব নিয়ে জীবন জীবিকা নির্বাহের মাধ্যমে পৃথিবীটাকে উপভোগ করে যাওয়া।